বর্তমানে চারিদিকে রাজ্যে বিভিন্ন অশান্তি রকম পরিবেশ রয়েছে। একদিকে যেমন শিক্ষকের যে চাকরি চলে গেছে, অন্যদিকে যেমন ওয়াকফ বিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের এবং রাজনৈতিক প্রেক্ষাপট শুরু হয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের জন্য একটা গুড নিউজ নিয়েছি, সেটা হলো পশ্চিমবঙ্গ পুলিশ তথা কলকাতা পুলিশের নিয়োগ পদ্ধতি নিয়ে কিছু খবর। ইয়েস, কতগুলি শূন্যপদ রয়েছে, কবে বিজ্ঞপ্তি নাগাদ বেরোতে পারে, ভোটের আগে কি কি হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে প্রমাণ সহ তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনা করার সাথে সাথে তোমাদেরকে বলবো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে নতুন করে জয়েন করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তার আগে বলি, তোমরা যারা নতুন ভাবছো উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে সুন্দর একটি পরিবেশে বা মনোরম পরিবেশে আর নদিয়া জেলার সে বিখ্যাত IK STUDY আবাসিক কোচিংয়ে অ্যাডমিশন নিতে চাও বা ভর্তি হতে চাও, তাহলে বলবো এই নম্বরে যোগাযোগ করো আমাদের সঙ্গে। ইয়েস, একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে চারজন থাকার ব্যবস্থাপনা রয়েছে, রয়েছে সুন্দর মাঠের পরিবেশ এবং অফিস বিল্ডিং, এবং দেখতে পাচ্ছ থাকার জায়গাগুলি কত পরিষ্কার পরিচ্ছন্ন, এবং খাবার সকালবেলায় তিন বেলা খাবার তোমাদেরকে দেওয়া হবে খুবই অল্প খরচে। মডার্ন ক্লাসরুম অর্থাৎ ডিজিটাল ক্লাসরুম রয়েছে। কেমন কি খরচ রয়েছে? আমাদের শুধুমাত্র পয়লা বৈশাখ উপলক্ষে একটি বিশেষ অফার রয়েছে। আমাদের ভর্তি হতে 21,500 টাকা তোমাদের লাগে। এই অফারটি আর নয়, 21,500 টাকা লাগবে না, মাত্র 15,500 টাকা লাগবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি এবং পুরোপুরি ফ্রি, শুধুমাত্র তোমাদেরকে কিছু মেনটেন্যান্স চার্জ বা ডেভেলপমেন্ট চার্জ দিতে হবে খুব অল্প টাকা। সেটি এখানে এসে আলোচনার মাধ্যমে তুমি জানতে পারবে যে কেমন কি খরচ। চাকরি পাওয়ার পর তুমি ভাবছো স্যার যে 2 লক্ষ বা 3 লক্ষ টাকা নেওয়া হয় না, একেবারে না, মাত্র 1 লক্ষ টাকা অনুদান হিসাবে দিতে হবে। তাই আজকেই যোগাযোগ করো আমাদের এই ফোন নম্বরে, যে ফোন নম্বরটি তোমাদের সামনে ভেসে উঠেছে। তো চলে এসো, পশ্চিমবঙ্গ পুলিশের বর্তমানে কি কি শূন্য পদ আমরা আলোচনা করব। কোথায় পেলাম? পশ্চিমবঙ্গের রাজ্যে বর্তমানে প্রায় 46,000-এর বেশি পোস্ট খালি রয়েছে। কিসের মাধ্যমে জানতে পারলাম? পশ্চিমবঙ্গ পুলিশ পরিচালন কর্তৃক নির্বাচন কমিশন ECI, yes, ECI এর মাধ্যমে কিন্তু এই পোস্টটি স্বীকৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ একদম অথেন্টিক খবর জানা হয়ে গেছে। তথ্যের ভিত্তিতে এই খবর জানা গেছে, এই খালি পোস্টের মধ্যে প্রায় 30,000 কনস্টেবল পদ যারা পুলিশ বাহিনীর মূল ভিত্তি, এবং বাকি পদগুলি অন্যান্য র্যাঙ্কের জন্য খালি রয়েছে, যেমন SI, ASI, driver, এই সমস্ত পোস্টের জন্য কিন্তু এখানে বরাদ্দ রয়েছে। এছাড়াও RTI মাধ্যমে জানা গেছে যে পশ্চিমবঙ্গ পুলিশের কোন বিভাগে কত নিয়োগ প্রক্রিয়া আছে। তো তার আগে তোমাদেরকে অবশ্যই বলবো, তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করতে ভুলো না ভিডিওটি, কারণ ভিডিওটি সবার জানা ভীষণ ভীষণ জরুরি। যদি তোমরা এখন এই মুহূর্তে যদি বিভিন্নভাবে সরকারকে না জানাও যে তোমাদের নিয়োগ প্রক্রিয়া দরকার, তাহলে কিন্তু নিয়োগ পিছিয়ে যেতে পারে। বর্তমানে OBC case, yes, OBC কেসের জন্য কিন্তু একটা বিরাট বাধা হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে দেখা যাক, আজকে আমাদের কোর্ট খুলেছে, কোর্ট খোলার পরে এই OBC status কেমন কি দিচ্ছে তার উপরে নির্ভর করছে। তবে OBC যদি খুব তাড়াতাড়ি মিটিয়ে যায় বা এই মাসের মধ্যে কোনো রকম রফাদফা হয়ে যায়, তাহলে কিন্তু তোমাদের জন্য সুবর্ণ সুযোগ রইবে। ভোটের আগেই কিন্তু বিরাট নিয়োগ এবং নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত গতিতে হবে এবং সময় পাবে না, পড়ার সময় পাবে না। যারা একেবারে নতুন, যারা কিচ্ছু জানো না, তাদেরকে শুরু করতে হবে। তোমাকে অঙ্ক, জিআই, জিকে সমস্ত কিছু পড়তে হবে, জিকের প্রতিটা পার্ট পড়তে হবে, নোট ডাউন করতে হবে, অঙ্কে সুবিধা থেকে শুরু করে আরএস আগরওয়াল থেকে শুরু করে সমস্ত কিছু করতে হবে, তারপর প্র্যাকটিস করতে হবে। এত সময় তুমি কোথায় পাবে? তাই এখন থেকে শুরু করো, ঘুরে না বেরিয়ে অনেক তো হলো অনুষ্ঠান, পয়লা বৈশাখ থেকে শুরু করে বিভিন্ন রকম অনুষ্ঠানের সঙ্গে থেকে বেরিয়ে এসো। এবার চলে এসো IK study force একাডেমিতে, কারণ আমরা আমাদের সেকেন্ড ব্যাচ, ইয়েস আমাদের অলরেডি একটা ব্যাচ শুরু হয়ে গেছে যেটা চলছে গতিতে, আরেকটি ব্যাচ সামনে মাঝে শুরু করতে চলেছি। একেবারে উচ্চ মাধ্যমিক রেজাল্টের পর পরই কিন্তু নতুনভাবে আরেকটা ব্যাচ শুরু করব। তো সেই দিকে লক্ষ্য রেখে তোমরা কিন্তু এখনই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং এসো। চলো পশ্চিমবঙ্গে আরটিআর মাধ্যমে ঠিক কতগুলি পোস্ট রয়েছে সেগুলি আমি একবার দেখে নেব। পশ্চিমবঙ্গে কনস্টেবল 32,000 প্লাস পোস্টে কিন্তু নিয়োগ হতে চলেছে। ইয়েস, 32,000 প্লাস পোস্টে নিয়োগ হতে চলেছে। এখানে ছেলে এবং মেয়ে উভয়ই, ছেলে এবং মেয়ে উভয়ই 30 বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বিরাট সুবর্ণ সুযোগ। ইয়েস, আমাদের 7টি আবাসিক হোস্টেল রয়েছে, অর্থাৎ মেয়েদের জন্য কিন্তু আবাসিক হোস্টেল রয়েছে। এবং lady ASI sub inspector 3000 plus, excise ASI এবং এসআই, এক্সাইজ অর্থাৎ আবগারি বিভাগে কিন্তু নিয়োগ হয়েছে। তোমরা জানো যে আবগারি বিভাগে অনেক বেশি নিয়োগ হয়নি, অনেক দিন নিয়োগ হয়নি, কয়েক বছর ধরে পেপার কাটিংয়ে চলছে। ইয়েস, আবগারি পোস্ট স্বীকৃত হয়ে গেছে, প্রায় 2500 কনস্টেবল নেওয়া হবে, আবগারি কনস্টেবল, যেখানে বাংলা পরীক্ষা হয় এবং মোট প্রায় 38,211টি, মোট 38,211টি শূন্য পদ খালি রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন বিভাগে। এখানে কিন্তু এই নিয়োগে তারা কিন্তু কি করবে, তোমাকে কিন্তু ভোটের আগেই কিন্তু একটা চমক দিতে পারে। সেই চমক নিতে গেলে এখন থেকে তৈরি না থাকলে তুমি কিন্তু আর সুযোগ পাবে না, হায় হতাশ করবে। তাই সব কিছু চারিদিকে চোখ বন্ধ করে কোন রাজ্যে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, কোথায় ঝামেলা হচ্ছে বা কি ওবিসি কেস আছে, এইসব দিকে মাথা বাদ দিয়ে দাও এবং তুমি লড়াই শুরু করো। আস্তে আস্তে বিভিন্ন রকম নোট বানাও, গুটিয়ে ফেলো, এই কাজই তোমাকে কিন্তু করতে হবে। তো চলো এবার আসি কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ কনস্টেবলে কতগুলি মোট শূন্যপদ রয়েছে? কনস্টেবলে শূন্যপদ রয়েছে 8,656টি শূন্যপদ কিন্তু রয়েছে, শুধুমাত্র কনস্টেবল পদের জন্য শূন্যপদ কিন্তু এখানে রয়েছে, সেগুলো আমরা দেখতে পাবো। তো সেই বিষয়গুলো তোমরা দেখতে পাচ্ছ। এসআই প্রায় 4000 শূন্যপদ রয়েছে, 4000 শূন্যপদ রয়েছে এবং কলকাতা পুলিশে 12,341টি শূন্যপদ অলরেডি রয়েছে। এবার তুমি বলবে যে স্যার তাহলে তো যে শূন্যপদগুলি বেরিয়েছে সেগুলি কী হবে? সেগুলি নিয়োগ প্রক্রিয়া হবে। শুধুমাত্র বড় বাধা তোমরা সবাই জানো ওবিসি, যদি ওবিসি কেস মিটে যায় বা কোনো সুরাহা হয় তাহলে কিন্তু শুধুমাত্র এই WBKP পরীক্ষা হবে বা পরীক্ষা হবে, শুধু তাই নয়, বিজ্ঞপ্তি বেরোবে 100%, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। হয়তো ভাবছো যে স্যার পরীক্ষা এবং একদিকে যেমন পরীক্ষা হতে হবে, অন্যদিকে বিজ্ঞপ্তি বেরোবে, দুটো নিয়োগ খুব ক্লোজ হয়ে যাবে। কারণ যেভাবেই হোক না কেন, কারণ 2026-এর ভোটের কথা মাথায় রেখে তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়া যেভাবেই হোক তারা কিন্তু করানোর চেষ্টা করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে ওবিসি বাতিলের কী পরামর্শ এখন এসেছে সেটা কিন্তু দেখার ভীষণ ভীষণ জরুরি একটি বিষয় বলে মনে করছি। তোমরা তাহলে এবার বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কি করবে। এই মুহূর্তে যারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছো তাদের জন্য লড়াই শুরু করতে হবে। অনেক কিছু শেখার আছে, একদম গোড়া থেকে শেখার আছে, তাই গোড়া থেকে শেখার আছে, এই জন্য চলে এসো আমাদের সঙ্গে। অবশ্যই তুমি বিভিন্ন রকম কোচিং দেখো, সেন্টার দেখো, একাডেমি দেখো, 5টা একাডেমি দেখে এসে আমাদেরটা আসবে, আমাদেরটা বেস্ট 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 লাগবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ ভিজিট করো, তাই বলবো অবশ্যই একবার আসলেও তোমরা আমাদের এখানে ভিজিট করে যাও এবং দেখা করে যাও যে আমাদের কোচিং সেন্টার অন্যান্য বা একাডেমি অন্যান্য জায়গা থেকে কেন বেশি আলাদা। এটি আইএসও সার্টিফাইড, গভর্নমেন্ট রেজিস্টার এবং স্বীকৃত একটি সংস্থা, যেখানে গত 14 বছর ধরে তোমাদেরকে স্বপ্ন পূরণ করছে এবং কয়েকশো ছেলে মেয়ে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আমাদের যারা এখানে এক্সপার্ট আছেন তারা বিভিন্ন ধরনের কোয়ালিফাইড সাকসেসফুল একজন ম্যান তোমাদেরকে কিন্তু এই সফলতার স্বপ্ন দেখাবে। তাই আজকেই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, ঘাবড়িয়ে যেও না, ভয় করো না, ওবিসিও মিটে যাবে, পরীক্ষাও হবে, নতুন বিজ্ঞপ্তি বেরোবে খুব তাড়াতাড়ি। কিন্তু আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ দোস্ত।